গুড ইভিনিং সবাইকে। আজকের ব্লগটা শুরু করছি মায়ের বাড়ি থেকে। তো আজকে চলে এসেছিলাম মায়ের বাড়িতে বিকেলবেলা, যেহেতু মা অনেক দিন দিয়ে বলছিল আসার জন্য, আজকে মায়ের বাড়িতে চলে এসেছিলাম। চলে এসে তো মা কি করেছিল, একটু বিউলির ডাল ভিজিয়ে রেখেছিল, পেঁয়াজকলি দিয়ে পকোড়া করব। তো মা সেখানে সব কিছু করে রেখে দিয়েছিল, ব্লেন্ড করে রেখে দিয়েছিল, পেঁয়াজকলি কেটে রেখে দিয়েছিল। আমি এখানে পকোড়া ভাজছি একদিকে, আর একদিকে আমি চা বসাচ্ছি। তো বেশ মায়ের সাথে গল্প করতে করতে আমি এখানে করছি। আর মা দেখো আজকে না মা ভিডিওটা করে দিয়েছে, আমি এখানে পকোড়া ভাজছিলাম যখন। সন্ধেবেলাটা কিন্তু জমে যায় জাস্ট এই রকম যদি কোনো টিফিন হয়। আর যারা এই পকোড়াটা খেয়ে দেখেছো কিংবা বিউলির ডালের যে কোনো পকোড়া তোমরা খেয়ে দেখেছো, তারা তো অবশ্যই জানবে কীরকম খেতে। আর যারা খাওনি তারা এই পকোড়াটা একবার করে দেখতে পারো, জাস্ট চুমু যাকে বলে। আর এর সাথে চা কিংবা কফি, সন্ধেবেলাটা জাস্ট জমে যাবে। তো এখানে তাই করছিলাম, করে টোরে নিয়ে দেখো আমার চাও হয়ে গেছে, চা ঢেলে নিয়ে বেশ আমরা এখন আমি, মা আর বাবা তিনজনে গল্প করব আর খাবো। দাদা যেহেতু শুয়ে রয়েছে, চলো ব্লগটা আজকের এখানেই শেষ করছি। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট একটা শেয়ার করে দিও, খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।